একদিনের পুজো 365 দিনের আশা। আমরা উদয়রামপুর ঘোষপাড়ার ছেলে বস, এটাই আমাদের ভালোবাসা। হ্যালো বন্ধুরা, পরিচালনায় আমরা কজন। 25শে বৈশাখ অর্থাৎ 9 মে শ্রী শ্রী রক্ষা কালী পুজো উপলক্ষে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। তুমি তো রচিলে মাগো নিখিল বিশ্ব, তুমি তো সচিলে।
রোড শো করে প্রতিমা আগমন ও সবাইকে নাচাতে আসছে কাকদ্বীপ থেকে সরস্বতী সাউন্ড সঙ্গে সোনা স্টেজ লাইট।
রাস্তা থেকে সাইড হয়ে যা, না হলে দুনিয়া থেকে ডিলিট হয়ে যাবি।
खामोश क्या हुए? तुम्हें लगा राज तुम्हारा होगा? थोड़ा इंतजार करो मेरी जान, आतंक दोबारा होगा।
Animesh status, Animesh status, Animesh status. Animesh status, Animesh status, Animesh status. Aima Mohanpur She.